মজার একটি গল্প।
এই দুষ্ট ময়ূর আমার সব পাখনা ফেলে দিয়েছে। এই দুষ্ট ময়ূরকে গুলি করে এর পাখনা আমি সব নিয়ে নেব। হো হো, সব নিয়ে নিয়েছি। এই পাখা দিয়ে আমি এখন সুন্দর একটা পোশাক বানাবো। হুক্কা হুয়া।
কত সুন্দর লাগতেছে, আসো আমরা পার্টি করি। হা হা। কি সুন্দর খাবারের গন্ধ, কোথায় জানি খাবার রান্না হচ্ছে, দেখি তো। ও হো বা, তুই এত সুন্দর খাবার আনতেছিস, দাঁড়া তোকে বোকা দিয়ে ধোকা দিয়ে তোকে পাঠিয়ে দেবো। যা, তোর বাসা আগুন লাগছে, দৌড়া। হ্যাঁ, এটাই সুযোগ, এই চান্দে আমি সব কিছু খেয়ে ফেলবো। বিড়াল, তোকে ছাড়বো না, তুই আমার খাবার সব খেয়ে ফেলছিস। হ্যাঁ হ্যাঁ,
এই মাংস আমি নিয়ে যাব। হো হো, কত সুন্দর।
রান্না করবো এখন, সুন্দরভাবে রান্না করবো। একটা বাতাস খেলো। এখন আমি মাংসটা খাবো অনেক সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর রান্না, ও কি সুন্দর।
একটু গানটা ভালোভাবে কইলে আ হা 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 হা, কি শান্তি।
আমি কঠিন চালাক, তোকে অনেক ভালোবাসি। তুই তো বন্ধু বান্ধবকে নিয়ে আস, তোদের জন্য গাজর নিয়ে আসতেছি। তোর এই গাজর বেশি বেশি খা, তোদেরকে পুষ্টি করতে হবে, তোদেরকে বোকা বানাবো, তোদেরকে আদর করবো। আদর করার পর তুই যা, তোর বন্ধু বান্ধব সবকিছুকে নিয়ে আয়। হ্যাঁ বন্ধু, একটা ভালো বিড়াল আছে, চলো আমরা গাড়ি থেকে সবাই যা। হ্যাঁ, তুমি সবাইকে নিয়ে এসেছো, ধন্যবাদ। তোরা অনেক গাজর খা, এবার অজ্ঞান করবো, তোদের চামড়া বিক্রি করে আমি অনেক বড় লোক হয়ে যাবো। হ্যাঁ।